আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের জন্য। যেহেতু সামনে পুজো আসতেছে, তো আজকে পুজোর কিছু কালেকশন দেখাবো। এগুলো হিউজ মানে আমাদের অনেক রেজিস্টার করা হয়েছে, যেহেতু আমরা নিজস্ব কারখানা, আমরা কিন্তু এক এক ডিজাইনের দুইশো তিনশো চারশো পিস করে কালার থাকে, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে কালার থাকে। আমি আজকে আপনাদেরকে পুরো ডিটেলস দেখিয়ে দেব কয়টা করে কালার হয় এবং কাজ কিভাবে কি, আমি টোটালি দেখাবো। আর অবশ্যই যারা হোলসেল নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা আমাদের শপটা ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। সকলভাবে সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। প্রত্যেকটা কালার একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে শাড়িটা দেখেন, এটা কিন্তু শাড়ির সম্পূর্ণ আঁচলের পোর্শন। আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, মাল্টি করে দুইটা দুই কালার সুতা দেওয়া আছে। এটা সম্পূর্ণ আঁচলের পোর্শনটা, আপনি আঁচলটা দেখলে বুঝতে পারবেন। এই যে সম্পূর্ণ আঁচল, আর এটা কিন্তু সম্পূর্ণ বডি আসবে, পুরো শাড়ির বডিটা আসবে এটা। আর এই শাড়িটার একটা মূলত আমি আরেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছি আপনাদের, এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ কাটচবি দিয়ে হাতের কাজ করা, সাথে কিন্তু মানে এই যে টার্সেল ইয়া দেওয়া আছে, মিরর দেওয়া আছে, খুব সুন্দর করে হাতের কাজ দেওয়া আছে। আর এই শাড়িটার কালার আছে, আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন একই শাড়ি বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস করে চাইলে আমরা দিতে পারবো। এই যে একটা কালার, এই কালারটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, পুরো বডিটা দেখাচ্ছি আমি। এই যে এটা আসবে শাড়ির আঁচল, সম্পূর্ণ আঁচলটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ আঁচল টার্সেল দেওয়া আছে মাল্টি। এটা আমি দেখিয়ে দিচ্ছি বডির সাথে ম্যাচিং করে একটা ফিরোজা কালার, একটা এটা হলো বেগুনি কালার দেওয়া আছে, টার্সেল মানে দেওয়া আছে খুব সুন্দর করে, সাথে কাটচুপি হাতের কাজ করা আছে। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও একটা কালার আছে, মানে টোটালি পাঁচটা করে কালার, এটার মধ্যে চারটা কালার হয়েছে, খুব সুন্দর একবারে আপডেট ডিজাইন। এগুলো আসছে পুজোর জন্য, খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন, এটা শাড়ির আঁচল, আঁচলটা দেখেন খুব সুন্দর করে কালার দেওয়া আছে, মাল মাল্টি করে টার্সেল দেওয়া আছে, পুরো শাড়ির বডি আসবে এটা। আর পাড়ের অংশটা কিন্তু খুব সুন্দর করে নিখুঁত করে কাটচবি করে দেওয়া আছে। এই যে এটা কিন্তু আউটসাইড কাটচবি হাতের কাজ করে দেওয়া আছে। প্রাইস পড়বে চোদ্দ হাত, সাথে ব্লাউজ পিস কিন্তু অবশ্যই পাবেন। অবশ্যই প্রত্যেকটা শাড়ির সাথে আমাদের ব্লাউজ পিস আছে। এই একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইন, এই কালারটাও দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই শাড়িটারই চারটা কালার। এই যে এই কালারটা দেখেন খুব সুন্দর, এটা আঁচলটা দেখেন খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ হাতের কাজ, এগুলো কিন্তু ম্যাশিংয়ের কাজ না, পুরো শাড়ির বডি আসবে এটা, পুরো বডি প্লাস পারে কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। সো ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা ডিজাইন দেখেন, দুইটা ডিজাইনই খুব সুন্দর ডিজাইন। এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি আসছে। এই যে এটা আসবে সম্পূর্ণ আঁচলের পোর্শন। আঁচল কিন্তু খুব সুন্দর করে কাটচুপি করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ তিনটা ঝাড় দেওয়া আছে, আর তিনটা ঝাড়ে কিন্তু আউটসাইডে সম্পূর্ণ কাটচুপি করে দেওয়া আছে। প্লাস আঁচলের সাথে কিন্তু খুব সুন্দর করে মাল্টি করে টার্সেল দেওয়া আছে। আর এটার বডিটা বডিটা বলতেছি আমি, এটা কিন্তু সম্পূর্ণ এই যে এটা আসবে পাড়ের অংশ, পাড়টা কিন্তু খুব সুন্দর করে কাটচুপি কাজ করে দেওয়া আছে। আর বডিটা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে। আর এই শাড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা কালার আছে, কালার দিয়ে দিচ্ছি, এই যে সরি সরি এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ। এই ডিজাইনটা চোদ্দোশো পঞ্চাশ। এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি। আজকে দুইটা ডিজাইন দেখাচ্ছি, দোনোটাই চোদ্দোশো পঞ্চাশ। এই যে এটা সম্পূর্ণ আঁচলের পোর্শন, আঁচলটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, কাটচুপি কাজ করা আছে, মাল্টি টার্সেল দেওয়া আছে। আর সম্পূর্ণ বডির পোর্শনটা আসবে, এটা পুরোটা বডি আসবে। এটা পাড়ের অংশ খুব সুন্দর করে কাটচুপি কাজ করে দেওয়া আছে, আর এটা পুরোটা বডি আসবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে এই কালারটা দেখতে পারেন। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, আঁচলটা দেখেন খুব সুন্দর করে আঁচলে টার্সেল দেওয়া আছে, সাথে আপনার কিন্তু জারগুলো তিনটা জার দেওয়া আছে, তিনটা জারের মধ্যে আউটসাইড পুরোটা কাটচুপি কাজ করা আছে, প্লাস পুরো বডিটা আসবে, এটা এক কালার বডি। আর এটার সাথে কিন্তু পাড়ের অংশটা কিন্তু খুব সুন্দর করে কাটচুপি করে দেওয়া আছে, প্রায় চোদ্দোশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আরেকটা আরও দুইটা কালার আছে, দুটোটা কালারই আমি দেখাবো। ধৈর্য সহকারে প্রত্যেকটা কালেকশন দেখবেন। আর খুবই unique, hundred percent premium quality. এই যে এটা আসবে আঁচলের পোর্শন, আঁচলটা কিন্তু তিনটা ঝাড় দেওয়া আছে, প্লাস এটার আউটসাইড কিন্তু কাটচুপি দেওয়া আছে। আর এটা পাড়ের অংশটা সম্পূর্ণ ডিফারেন্ট কাটচুপি কাজ করা আছে, পুরো বডিটা ডিজাইন আছে। আরেকটা ডিজাইন, এটারই কালার দেখাচ্ছি। লাস্ট যে কালারটা খুব সুন্দর একটা পুজোর কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা পুজোর কালার, জাস্ট এক কথায় অসাধারণ, মাথা নষ্ট করার মতো একটা কালার। এই যে এটা আসবে পুরোটা আঁচল, আঁচল আঁচলটা দেখছেন কত সুন্দর আঁচল, প্লাস খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, মাল্টি টার্সেল, আর পুরো বডির পোর্শনটা আসবে এটা। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর কালার। প্রাইস কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো তাছাড়া কিন্তু আমাদের এখানে যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন। একই আজকে দুইটা ডিজাইন দেখাইছি, প্রতি এখন থেকে প্রতিদিন দুইটা করে ডিজাইন দেখাবো, ভিডিও দেখাবো আমাদের। তাছাড়া টাঙ্গাইলি শাড়ি প্রচুর পরিমাণ কালেকশন আছে, যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকে। যারা আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে চান, আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, New Sonaly Paar, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।